তুমি অফিসে যাওয়ার পরে সারাদিন আম্মু কোনো খাবার দেয়নি আমারে।
হ্যাঁ
বাপরে, আবার লগে লগে কালকে বিচারটি দিছিস কে?
আমি তোর বিয়ের সময় বারবার বলছি যে দেখ, আমার এই ছেলেটার জন্য আমি বিয়ে করতেছি, যদি আমার ছেলেকে তুই সহজভাবে মেনে নিতে পারস তুই আমার সংসার করবি, তা না হইলে তোর আমি বিয়ে করব।
কালকে ও আমার কতটি মার খাওয়াইছে তোর বাপের কাছে আইয়া, তোর বাপে আইছে আর লগে লগে বিচারটি দিছে, আর তো ঘরে যে আমার মারা শুরু করছে।
কি রে বিচার দিছস কেন?
মন্দির গুলো মন্দ চাই তোর ঘেটে মেটে ফাড়াই লাইতে মন্দ চাই, বুঝছস?
আজকে না ওর ঘর থেকে বের করে দিও।
কে আসে একটু পর পর একটু পর পর, মানে বুঝি না আমি এই বাড়ির কি কাজের ছেলে আমি? মেজাজটাই পুরো গরম করে দেয়, কি যা যে লাগছে পেটে। কে? আসসালামু আলাইকুম।
এই যে মুখটা এরকম বার কেন? হ্যাঁ, আর এরকম মুখটা এরকম শুকায় রয়েছে কে? কিরে অসুস্থ?
জি না আপা।
কি হয়েছে? ঝগড়া করছস কারোর সাথে?
না।
শরীর খারাপ? তাহলে কি হয়েছে? আপ করে ফুলে রয়েছিস এরকম, আর মুখটুকু এরকম শুকায় রয়েছে কেন?
মুখ টুক তো শুকাই থাকবে।
কেন? ইয়াং ছেলে এখন মানে শরীর থাকবে অন্যরকম, নাজুস নজুস। কি হয়েছে, কি সমস্যাটা কি? আশ্চর্য ব্যাপার, কি হয়েছে বলবি তো, কি সমস্যা কি?
তোমারে বললে আবার তুমি আম্মুরে বলে দিবা।
ও আল্লাহ, আমার তো জানতে হইব তো নাকি না? এ আমি কে? আমি কে?
আমার বাবা।
তাহলে বাবা কি সন্তানের খবর নিতে পারে না? তাহলে বল আমার, বল কি হয়েছে, কি সমস্যা কি?
তুমি অফিসে যাওয়ার পরে সারাদিন আম্মু কোনো খাবার দেয়নি আমারে।
হ্যাঁ কি হয়েছে?
তুমি অফিসে যাওয়ার পরে সারাদিন আম্মু আমার কোনো খাবার দেয়নি, আর আমারে দুই তিনটা থাপড় মারছে গালে।
সকালে নাস্তা করস নাই? দুপুরে?
দুপুরেও খাইনি।
আশ্চর্য ব্যাপার, আমি অফিসে গেছি সে সকাল 9টায়, এখন বাজে সন্ধ্যা, প্রায় কাছাকাছি সন্ধ্যার, এখন পর্যন্ত না খাওয়া তুই? হ্যাঁ, আমার ফোন দিলি না কেন?
হ্যাঁ।
আমারে কেন ফোন দিলি না?
আম্মুর কাছে দুই তিনবার ফোন চাইছি, ফোনটাও দেয়নি, আমার গালে দুই তিনটা থাপড় দিচ্ছে।
তোর আম্মুর কি তোর আম্মার বাবার বাড়ি নাকি এটা? সংসার আমার, সংসার আমি চালাই, এ সংসারের কর্তা ব্যক্তি আমি, তোর আম্মু না।
আম্মু বলছে সব কিছুই বলে আম্মু।
সব কিছু আম্মু না?
আম্মুর মেয়েরে কত সাজুগুজু করে, দুইটা মেয়ে দুইটা আপুরে কত সুন্দর, মানে ওদেরকে তুইলা তুইলা খাওয়া যায়। আমি কি অপরাধ করছি? আমার মা মরে যাওয়ার পরে তোমার আমি না করছিলাম আব্বা বিয়া করো না, বিয়া করো না, তুমি বিয়েটা করছো, কইরা আজকে আমার কপালে অশান্তি দিলা। সমস্যা নাই, এই বাসায় আমি থাকবো না আর। আমি দরকার পড়লে রাস্তাঘাটে ঘুমাইব।
কেন রাস্তাঘাটে যাবি? আমি এখনো বাইচা আছি। রাস্তাঘাটে যদি কারোর থাকতে হয় ওই মহিলা গিয়া থাকবে।
তুই এই বাড়িতেই থাকবি। আমার বিষয় আশয় সয় সম্পত্তি যা কিছু আছে এ সব কিছু আমি তোর নামে লিখে দিয়ে দেবো। তখন দেখুন এই মহিলা কি করে। কই তোরা মা কই?
রুমে।
হ্যাঁ কই তুমি? শুনছ?
দেহ হইতে ঘুমাইতেছে। না করছিলাম বিয়ে করার লাগে, তাও আমার বাপ।
ও বাবা রে বাবা, মহারানী ভিক্টোরিয়া, হ্যাঁ দুই ঠ্যাং ছড়ায়া চিত্ত আপনি শুয়ে রয়েছেন। নবাব সলিমুল্লাহর মেয়ে আপনি। আপনি খালি খাবেন ঘুমাবেন, আর আপনার পেটের থেকে যে সন্তানগুলি আসছে এগুলির সেবা যত্ন করবেন। আর আমার ওর সন্তান সারাদিন না খায়া কষ্ট করব, পাশার মধ্যে লাইট খায়া আড্ডি ভাঙ্গা ফেলামো আমি। ফাজিল, এই মহিলা উঠোস না কে? ওঠ। আহ বাবা বাবা, ও বাবা, হ্যাঁ এই ওঠ।
বুঝলাম না, তুমি মারলা কে আমারে?
বুঝোস নাই?
না।
বুঝোস নাই তুই?
আই সব ভালো কথা, কথা নাই বার্তা নাই, তুমি আমার মারলা কে?
আমার ছেলে কেন সকাল থেকে এ পর্যন্ত না খাওয়া? উত্তর দে আমারে।
বিচার দেওয়া হয়ে গেছে গা।
এই উত্তর দিস, আমার ছেলে সকাল থেকে কেন এই পর্যন্ত না খাওয়া?
আমি জানি না, ঘরের ভিতর ভাত আছে, বিস্কুট আছে, চা আছে, সব আছে, খাইতে হবে না তোমার পোলা?
তুই দিলি না কেন?
আমি ওরে বাবা রে বাবা, এত বড় সালাদ আমি খাওয়াই দিমু?
তুই এত বড়, তোর কাছে এত বড়, আমার কাছে এত বড় না। আমার সন্তান আমার কাছে এখনো সেই ছোট্ট। ওর কি এমন বয়স হয়েছে?
দেখো কথা কথা গায়ে হাত তুলবা না।
হ্যাঁ, একটার জুতা দেখছো, জুতা খুলে মারুম, কথা কবি জুতা খুলে মারুম। তোর ওই দুইটার প্রতি তো যত্ন নিতে পারস, এটার প্রতি কেন যত্ন নেস না? আমি তোর বিয়ের সময় বারবার বলছি যে দেখ, আমার এই ছেলেটার জন্য আমি বিয়ে করতেছি, যদি আমার ছেলেকে তুই সহজভাবে মেনে নিতে পারস তুই আমার সংসার করবি, তা না হইলে তোর আমি বিয়ে করব না। তুই কি কইছস? তোমার সন্তান আমার সন্তান, আমি কোনোদিনও ভাববো না এটা আমার সৎ, আমি আমার আপন ছেলের মতো আমি তারে লালন পালন করুম, আপন ছেলের মতো যত্ন করুম। কইছিলি?
ওইসে লেকচার দেওয়া হইছে?
কইছিলি তুই আমারে?
এমন সবাই কয়।
এমন এমন সবাই কয় মানে? এমন সবাই কয় মানে? কি পাইছস তুই? কি পাইছস তুই? কি ভাবছস যে আমি তুই যা করবি সব আমি নীরবে মাইনা নেবো নাকি? হ্যাঁ, তোর মতো মেয়ে লোক হাজার হাজার পামু। এটা
বুঝতাছি না তোমার এই পোলার লেগা কি এখন আমার গায়ে হাত তুলবা বুড়া বয়সে?
তরে কোন টিভি দিয়ে মাইরা হলাম আমি, কথা কবি না। ছেলেটা কেন সকাল থেকে না খাই রইলো? উত্তর দে আমারে। এখন বাজে কয়টা? সন্ধ্যা 6টা। আমি সকাল 9টা অফিসে গেছি, ওর নাস্তা দিলি না কেন সকালে?
আচ্ছা এমন তো না যে আমি ধরে রাখছি খাওনগুলি, ধরে রাখছি।
তোর বাপের বাড়ি খাওন তুই ধরে রাখবি? তোর বাপের বাড়ি খাওন।
আরে গোলামের পুতা কই?
এই তোর গোলামের পুত নয়, ওইটা আমার পুত। গোলামের পুত কসকে? গোলামের পুত কসকে? ওইটা আমার পুত, আমার সন্তান।
আমার লাগা লাগা বিচার সারা ডাকো।
তোর একটা জুতা দা বাইরে গাল ফাটায় ফেলাম। তর্ক করবি না, মুখে মুখে তর্ক করবি না।
তুমি কিন্তু ইদানিং অনেক অত্যাচার করো।
ও ওর বাপেরটা খাইবো, তোর বাপেরটা খাইবো? তুই বাইরা দিবি। তোর ওই দুইটা সন্তানটা যেরকম বাইরা দেস, যেরকম খোঁজ খবর রাখোস, এরকম খোঁজ খবর রাখবি। আর
পেটের তার পিঠেরটা অনেক তফাৎ, বুঝতে হইব।
পেট ওই দুইটা তুই আমার লগে হুইয়া হইছস, আর ওইটা কার পেট হইছে? ওইটা তো আরেকজনের পেট হইছে, ওইটা তো কারো না কারো সন্তান। আমার তো রক্ত, তোর না জ্বলতে পারে, আমার তো জ্বলে। আমার তো তোর দুইটা যে পেট হইছে এটার লেগেও জ্বলে, এটার লেগেও জ্বলে। তোর জ্বলবো না কেন? তোর কেন মায়া লাগবো না? আমি যদি তোর আপন করে নিতে পারি, তুই আমারটা কেন আপন করে নিতে পারস না? এত হিংসা কেন মনে? মনে এত হিংসা কেন? হ্যাঁ, তোর পেটের তো না হয়েছে কি হয়েছে?
আমার পেটের তো আর হয় নেই।
তার লেগে তুই কি হিংসা করবি? তুই হিংসা করবি?
তুমি কাজটা বেশি ভালো করো নাই।
তোরে
তুমি আমার গায়ে হাত তুললে ভালো করো নাই।
মটকির বাচ্চা মটকি, তোরে গেলাম মাইরা একেবারে সুটকি করে আলাম আমি, বেয়াদব ফাজিল। হ্যাঁ গেটটা লাগাও। জুতাটা তো দিলা না বাইর করে, স্যান্ডেল পরে এখন অফিসে যেতাম, ওই যে জুতা দাও। কোনো কিছু খেয়াল থাকে না তোমার।
নাও,
আমার দেরি হয়ে যেতে সেজন্য তাড়াহুড়া করছি। তুমিও তো বলতে পারতা যে জুতাটা পরে যাও।
মনে নেই আমার।
মনে থাকবো কোত্থেকে? মনে থাকে খালি তোমার ওই দুই সন্তানের কথা। শোনো,
আচ্ছা, আমার সন্তান আমার সন্তান করো, তোমার সন্তান না।
আমার সন্তান আমি মনে করি, কিন্তু তুমি আমার সন্তানটা তোমার সন্তান মনে করো না। আমি তোমাকে একটা কথা বলি শোনো, আমার ছেলেটার সাথে কোনো রকম নির্যাতন করো না, ওর প্রতি একটু যত্ন নিও। ওর কিন্তু মা নাই। আমি কখনো ওরে বুঝতে দিই না যে ওর মা নাই। আমি সব সময় ওরে বলি যে এটাই তোর মা, এটাই তোর মা। ওর সাথে এমন আচরণ করবা ও যেন বুঝতে পারে বা মনে মনে ভাবে যে না এটাই আমার মা, আমার মা মরে নাই।
হ্যাঁ ঠিকই কইছ। আমি আজকে তোরে দেখব, আর আগে যা করছি করছি আমার মাফ করে দিও, কিন্তু এখন তো ঠিক মতন ওরে দেখাশোনা করবো।
এই তো লক্ষ্মীর মতো একটা কথা বলছো, ঠিক আছে।
হুম, ঠিক মতন খাওয়াবো।
শোনো, প্রত্যেকটা এই যে সৎ ছেলে যারা আছে না, সৎ ছেলে মেয়ে, যদি প্রত্যেকটা সৎ মা মনে করে যে না এটা আমার সৎ সন্তান না, সৎ মেয়ে না, সৎ ছেলে না, এটা আমার আপন, তাইলে ওই সন্তানরা কি হয়? খুশি হয়। আর সবচাইতে বড় খুশি হয় কে? আল্লাহ পাক। আল্লাহ কি বলছে জানো? আল্লাহ বলছে যে এতিমের মাথায় হাত রাখে, আমি আল্লাহ তার মাথায় হাত রাখি। এই কথাগুলি সবসময় মনে রাখবা, ঠিক আছে?
হুম, আচ্ছা, তুমি কিছু খাই নিও।
আচ্ছা, তোমার কিছু লাগলে আমার ফোন দিও।
আচ্ছা, গেছে মরার ঘরে মরা, বুড়ার ঘরে বুড়া। বান্দির পোলার বলে আমি আমার পোলা বাবু। আরে বাবা রে বাবা, সৎ পেড়া সামনে জীবনে ফিটে লাগে, আর তুই যতই কস এতই কি মাইনা নিমু নাকি? তোর সামনে বালগিরি করমু, ওরা এখন মজাটা বুঝামু। এই রুনা, এই শান্তা, আর ওই বান্দির ফুতলা ডাক দে এদিকে আয়।
কি হইছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হইছে?
চিল্লা চিল্লি তো সাদা কথা আছে না, আগে ওই বান্দির পোলা ডেকে লয়।
কারণ
দেখ আমার ওই ঘরে গেছে মুসামুসি।
রাব্বিল, এই রাব্বিল,
কি হইছে আপু?
কই থাকস?
করে
এই আনা ব,
বাবা রে বাবা, কি গিট আপনি সে।
তুই আনা ব ব।
নিচে ব।
কেন আম্মা?
কেন আম্মা কি এবার মুখে মুখে তর্ক করিস কেন? তোরা বলছে নিচে বসতে, তুই নিচে বসবি কেন? আম্মা নিচে বস। আরে এত দামের জুতা কিনছিস কে তুই?
আমার তেল আমার নাই করে দাঁড়ায় রইছিস কে বুঝলাম না কিছু। কি গার খায় কি শিক্ষা হয় না? আর তো দিমু সাইজ।
বসবি নিচে ব। ব।
বুঝলাম না,
বুঝলাম না কি বুঝবি?
এই ও এত দামি জুতা পাইলো কই থেকে?
চুরি করছে মনে হয়।
আরে দাঁড়াস না এখন তোর বাপেরে আবার লাগা লাগা কালকে বিচারটি দিছিস কে?
আব্বা কিনে দিছে।
কি লাগে বিচারটি দিছিস? তোরে বলে খাইতে দেই না।
কি করছে আম্মা? কি করছে আম্মা?
কালকে ও আমার কতটি মার খাইছে তোর বাপের কাছে আইয়া, তোর বাপে আইছে আর লগে লগে বিচারটি দিছে, আর তো ঘরে যে আমার মারা শুরু করছে।
কি রে বিচার দিছস কেন?
মন্দির ফুল মন্দ চাই তোর ঘেটে মেটে ফাড়াই লাইতে মন্দ চাই বুঝছস?
আজকে না ওরা ঘর থেকে বের করে দিও।
আরে বাবা পড়ে গেছিস কেমন? উঠ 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 দাঁড়া। ইসি রে,
আরে ভাইয়া উঠো, নিচে বসে কে?
না খাইতে খাইতে পোলাটা দুর্বল হয়ে গেছে গা।
আব্বু তোমার কয়দিন বলছি আরে একটু তুমি ভিটামিন ওষুধ টষুধ কিনা দিও, শরীরটা দুর্বল হয়ে গেছে গা।
হ্যাঁ পোলাটা হুগায় শেষ গো।
বল, কি ভাবছস আমি অফিসে গেছি গা?
আর তুমি এত তাড়াতাড়ি,
কি ভাবছস আমি অফিসে গেছি গা?
আর আব্বু মারতেছো কেন?
চুপ! কি ভাবছস
তুমি তো অফিসে গেলা,
অফিসে গেছি আমি? আমি তো অফিসে যাই নাই। কুকুরের লেজ 12 বছর আছে না, যদি টানা দিয়া বাইন্দা রাখে আবার ছাইরা দেয়, কুকুরের লেজ কখনো সিধা হয় না, বাঁকা বাঁকাই থাকে।
তুমি ভুল বুঝতেছো আমারে।
কুকুরের সবচেয়ে পছন্দের, চুপ! কুকুরের সবচেয়ে পছন্দের খাবার কি জানোস? কত কি?
তুমি কুকুরে লাগা আমার,
কুকুরের সবচেয়ে পছন্দের খাবার কি? গু। কুকুরের যত পোলাও কোরমা খাওয়াও আর যত ভালো কিছু খাওয়াও, ওই গুয়ের দিকে মুখ দিবই, এটা হলো স্বভাব।
কি বলতেছো আব্বু তুমি এগুলো?
একটা চটকা দাঁত ফালাই দেবো, একটা কথা বলবি না, চপ।
তুমি এত নিচু,
তখন স্বভাব হয়েছে কুকুরের স্বভাব, কুকুর কখনো মানুষ হয় না।
তুমি শুধু শুধু ভুল ভাবতেছো।
জুতা খুইলা মারুম, আমি সব ওইখান থেকে দেখছি, দরজা ফাঁক করে সব দেখছি।
আমি ওরা উঠে
তোরা তিনজনে মিলা যারা ফালাইছস, এই যে এত দামি জুতা কে দিছে? জুতা তোর বাপের টাকা দিয়ে কিনা দিছি।
না না ও বল
এই জুতা তোর বাপের টাকা দিয়ে কিনা দিছি।
আর তুমি ভুল বুঝতেছো।
চুপ! কি সাথে সমস্যা কি?
সমস্যা না আব্বু,
এটা কে?
তোমার ছেলে,
আমার ছেলে। তুই কে?
তোমার মেয়ে।
আমার মেয়ে। আমি যদি বলি যে তুই আমার মেয়ে না, তোর মা তোর আরেক জায়গার থেকে নিয়ে আইছে। তুই আমার জুতা দেখছ, জুতাটা বাইরে গাল ফাটায় ফেলাম।
কথাবার্তা ভালো করে কইও।
এই দুইটা একটারও আমার সন্তান না, এটা আমার সন্তান না।
এটা কি কইতেছ?
কি কয় মা এগুলা?
অন্য জায়গার থেকে অন্য পুরুষের সাথে শুয়ে এগুলির জন্ম দিছস।
তুমি কি পাগল হয়ে গেছো?
চুপ!
আমার জন্মের না তোরা দুইটার একটাও। তোর মারও আমি এক্ষণ এই মুহূর্তে তালাক দেবো।
না এটি করো না, শোনো।
একদম চুপ, একদম চুপ।
তোমার এই সৎ ছেলের জন্য
এই হারামজাদা লিগে সব কিছু।
ওরে মাইরা ফেলার দরকার ছিল।
বাইরে বাইরে থেকে বের হ।
শোনো না, শোনো,
আমি তোরে রাখুম না।
বাইরে তুই বাসাতে।
এই কই যাব? সমস্ত সম্পত্তি ওর নামে উইল করে দিছি আমি।
এটি কি?
আঙ্গুল আছে না, আঙ্গুল চুষবি,
এই জন্যই বলি ও এরকম কেন সাহস দেখাইছে।
কিচ্ছু পাবি না, কিচ্ছু পাবি না, কোনো কিচ্ছু দিব না। আমি চাইছিলাম কি জানোস, অমানুষকে মানুষ করার জন্য, অশিক্ষিতকে শিক্ষিত করার জন্য। একটা গণ্ড মূর্খ, একটা অশিক্ষিত কখনো কোনোদিন কোনো সময় ভালো মানুষ হইতে পারে না।
এটা তোমার রক্তার।
তক ভিতরে শিক্ষা নাই। যদি শিক্ষা থাকতো তাহলে একটা বার ভাবতি। আমি অফিসে যাওয়ার সময় তোর মাথা হাতায় তোরা বুঝায় গেছি, আমি বলে গেছি, বলছিলাম কেন এই কাজটা করলি এখন, কেন করলি এটা বল।
আমিও তো বুঝছি, তুমি জিগাও না ওরে।
চুপ! আমার চোখ দুইটা কি অন্ধ হয়ে গেছে?
তোমার কয়দিন মানা করছি,
এ আমি কি অন্ধ? তুই আর তোর দুই সন্তান। এই যে একটা কথা আছে না, মানে গুরুজনরা বইলা গেছে, বুঝছস, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। তোরা যে খারাপ এটার প্রমাণ তো রাখতে হইব। যত ভালো মুখোশই পরস না কেন, ভিতরে তো কয়লা লাইগা রয়েছে, কালি লাইগা রয়েছে। ওই কয়লা পৃথিবীর কেউ তোকে ধুয়া মুছে দিতে পারবো না।
এক গাল
চুপ! কথা কইলে মাইরব, কথা কইলে মাইরব। আল্লাহ পাক তো বইলাই দিছে যে পৃথিবীতে কিছু মানুষ আছে আল্লাহ খোদা সব জানে চিনে কিন্তু মানে না। আমি আল্লাহ নিজে এদের কপালে মোহর মাইরা দিছি, তোমরা তাদেরকে কেউ ভালো করার চেষ্টা করো না, তারা ভালো হবে না। এটাই প্রমাণ, এটাই নজির। তোরা যদি খারাপ না হয় প্রমাণটা পাবো কেমনে? আল্লাহ যে বলছে এটা সত্য। খারাপ কখনো ভালো হয় না, খারাপ খারাপই থাকে।
পাগল হয়ে গেছে কি
মানুষ কথা কবি না কইছি না, একটা কথা কবি না,
একটা সুযোগ দাও,
আর কোনো সুযোগ নাই। আমি আমার ছেলের নিয়ে রুমে যেতেছি, আজকের থেকে অফিসে করবো না আমি। আমার যা টাকা পয়সা আছে সব কিছু দিয়া ওরা আমি ইউরোপে পাঠিয়ে দেবো।
এমন করো না।
বাড়ি ঘর সব বিক্রি করে দিয়া আমি ছোট্ট একটা ঘর নিমু, নিয়া ওই ঘরের মধ্যে আমি একা থাকুম।
আমার মাইয়ারা কই যাইব?
আজকে ওটা আমার মেয়ে না তো, তোর মায়েরা কোথায় যাইবো কোথায় থাকবো এটা একমাত্র তুই জানস।
কি বলতেছ আব্বু?
এই রাগের মাথায় কই,
কি স্যার
এই রাগের মাথায় কইতাছ না?
রাগের মাথায় কই নেই। ওই যে একটু আগে একটা উদাহরণ দিলাম না, যে খারাপ যে খারাপ, ও যে কখনো ভালো হয় না, ওইটার প্রমাণ তো দেখাইতে হইব। এই জন্য খারাপের খারাপ এটা থাইকাই যায়। সময় অসময় ওপনে গোপনে খারাপ কিছু করবো, ওর স্বভাব চরিত্র রক্তের রক্তে মিশা গেছে তো, এটা তো জীবনও ভালো হইতে পারবো না, তোরা জীবনও ভালো হইতে পারবি না। সো যে যেমন থাকে তার ওইভাবেই রাখতে হয়। তো তারা এইভাবেই থাক, এইভাবেই তোরা সুখে আসস। দুয়ারে দুয়ারে ঘুরবি, বারো জায়গায় যাবে, ফেরিয়া লাগো দেখছস, ফেরিয়া লাগো দেখছস, হ্যাঁ দেখছস, ফেরিয়া লাগো দেখছস, আলু রাখবেন টমেটো রাখবেন, ঘুরা ঘুরা বেচে, তোরা এরকম ঘুরা ঘুরা খাবি।
কি হয়েছে?
আর করবো না।
যা ভিতরে চল।
শোনো শোনো না,
কথা কথা কবি একটা প্যাডের মধ্যে পাড়া যা দম বের করে ফেলাম। খারাপ রিসোর্সকে আমি রুম থেকে বাইরে জানো তিনজনের একজনেরও না দেখি।
কই যাবো আমরা?
খারাপ খারাপ শোন, তোরা কি জানোস নর্দমার কীট, আর নর্দমার কীট কখনো ফুলদানিতে শোভা পায় না, তোরা নর্দমায় যা।
শোনো আব্বু,
একবার সুযোগ দাও।
সব না ওই হারামজাদার বুদ্ধি।
চলো, তোমার বুদ্ধিতে মানে কি করলাম, চলো।